সংগঠন, রাজনৈতিক সংগঠন এবং অরাজনৈতিক সংগঠন সবাই আবার এক হয়েছে। সেই আপনার গত বছরের জুলাইকে, জুলাইয়ের প্রতিচ্ছবিটাকে দেখানোর জন্য যে জুলাইয়ে আমরা গত বছর যেভাবে ছিলাম, এক হয়েছিলাম, কোনো ব্যানারের আন্ডারে ছিলাম না, সবাই শুধুমাত্র একটা নামে ছিলাম, সে নামটা ছিল প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টস। এই কারণে আমরা এই প্রাইভেট ঐক্য ব্যানারটা ক্রিয়েট করেছি, যেন আমরা এই নিরপেক্ষভাবে এবং আমরা সকল ধরনের প্রতিবন্ধকতা সরিয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি আদায় করতে পারি, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে থাকতে পারি এবং প্রত্যেকটা বছরের জুলাইয়ে প্রাইভেট ঐক্য সামনে আসবে, সবার সামনে আসবে যে দুই হাজার চব্বিশে জুলাই যা করেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, এটা দুই হাজার চৌত্রিশে জুলাইও প্রাইভেট ঐক্যের শিক্ষার্থীরা করে দেখাবে ইনশাল্লাহ। এবং এই প্রতিজ্ঞা রেখেই আজকে আমরা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সর্বশেষ আরেকটি কথা বলতে চাই, আরেকটি কথা সর্বশেষ আরেকটি কথা স্পষ্ট করে বলতে চাই, জুলাইকে আমরা ধারণ করে জুলাইকে আমরা ধারণ করে স্পষ্টভাবে প্রিয় দেশবাসীকে বলতে চাই, আওয়ামী ফ্যাসিবাদ যেভাবে আমরা মুক্ত করার জন্য বেসরকারি বিশ্ববিদ্যালয়ের রাজপথে নেমে এসেছিলাম, আওয়ামী ফ্যাসিবাদ, স্বৈরাচার ফ্যাসিবাদ আমাদেরকে দাবিয়ে রাখতে পারেনি। ইনশাল্লাহ আগামী রাষ্ট্র বিনির্মাণে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকেও দাবিয়ে রাখা যাবে না।
ইনশাল্লাহ, সকল ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সকলকে ধন্যবাদ।
একটু একটা মিনিট, আঠারো জুলাই চোখ রাখবেন হাতির ঝিলে। ধন্যবাদ।